আসামের বন্যা পরিস্থিতি খোঁজ নিলেন প্রধানমন্ত্রী ও গৃহমন্ত্রী। উত্তর পূর্বাঞ্চলের বন্যা পরিস্থিতি নিয়ে প্রধানমন্ত্রী এবং গৃহমন্ত্রীর টুইট। সংশ্লিষ্ট রাজ্যগুলি সহ আসামে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে ফোন করে বন্যা পরিস্থিতি খোঁজ নিলেন গৃহমন্ত্রী অমিত শাহ। বিপদসীমার উপরে বরাক, ব্রহ্মপুত্র সহ বহু নদ নদী। ক্ষতিগ্রস্ত আসামে প্রায় 2 লক্ষ মানুষ। হাজার হাজার ঘরবাড়ি ও রাস্তাঘাট ক্ষতিগ্রস্ত, ব্যাহত পরিবহন ও যোগাযোগ ব্যবস্থাও। বন্যা পরিস্থিতি মোকাবেলায় কেন্দ্রের তরফে সব ধরনের প্রয়োজনীয় সাহায্য প্রদানের আশ্বাস প্রধানমন্ত্রী মোদী এবং গৃহমন্ত্রী অমিত শাহের। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে গোটা আসামে। গত রবিবার থেকে অনবরত বৃষ্টির জেরে আসামে বিভিন্ন নদী এবং উপনদীতে বেড়েছে জলস্তর, যার ফলে রাজ্যের বিভিন্ন জেলা চলে গিয়েছে জলের নিচে। আসাম বিপর্যয় মোকাবেলা দপ্তরের রিপোর্ট অনুযায়ী আসামের আটটি জেলা বন্যার কবলে পড়েছে। বন্যা কবলিত জেলায় ভোগান্তির শিকার প্রায় 2 লক্ষেরও বেশি মানুষজন। মৃত্যু হয়েছে এখনো পর্যন্ত বহু জনের। বরাকের কাছাড়, হাইলাকান্দি এবং করিমগঞ্জ জেলায় বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়াও রাজ্যের নগাঁও, পশ্চিম কার্বি আংলং, হোজাই, গোলাঘাট, ডিমা হাসাও এবং কার্বি আংলং জেলাগুলি বন্যার কবলে পড়েছে। আসামের আবহাওয়া এখনো উন্নতি হয়নি। বরাক উপত্যকায় থমকে গিয়েছে জীবনযাত্রা। এখনো পর্যন্ত রেমাল পরবর্তী পরিস্থিতিতে আসামে বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে বলেও খবর। ইতিমধ্যে বন্যা কবলিত স্থানগুলিতে উদ্ধার কাজ শুরু হয়েছে। এসডিআরএফ, অগ্নি ও এমার্জেন্সি সার্ভিস, স্থানীয় প্রশাসন, সিভিল ডিফেন্স উদ্ধার কাজ শুরু করেছে। 200-এর বেশি দুর্গতদের উদ্ধার করে নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। বলতে গেলে রেমালের প্রভাবে গোটা রাজ্যেও এক প্রকার অঘোষিত জরুরি অবস্থা চলছে বলা যায়। এই পরিস্থিতিতে উত্তর পূর্বাঞ্চলের বন্যা পরিস্থিতি নিয়ে প্রধানমন্ত্রী এবং গৃহমন্ত্রী টুইট করেছেন। সংশ্লিষ্ট রাজ্যগুলি সহ আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকেও ফোন করে বন্যা পরিস্থিতির খোঁজ নিয়েছেন দেশের গৃহমন্ত্রী অমিত শাহ। সেই সাথে বন্যা পরিস্থিতি মোকাবেলায় কেন্দ্রের তরফে সব ধরনের প্রয়োজনীয় সাহায্য প্রদানেরও আশ্বাস দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং গৃহমন্ত্রী অমিত শাহ।